হ্যালো এভরিওয়ান, চলে আসলাম ছোট্ট আরেকটি মিনি ভ্লগ নিয়ে। এটা ছিল কাল রাতে আমাদের ছোট্ট করে একটা পিকনিকের আয়োজন করা হয়েছিল।
নিরামিষ পিকনিক আয়োজন করেছি পাড়ার কয়েকজন পিসি, মাসি, কাকিমা সবাই মিলে। তো দেখাই তোমাদেরকে যে আমরা কি কি আইটেম হচ্ছে, তোমাদের সাথে সেটাও শেয়ার করব। আর এখন পিকনিকের ওখানে গিয়ে দেখি কি কি করছে সবাই মিলে। তো চলো পিকনিকের ওখানে যাওয়া যাক।
তো এসেই দেখছি অনেক কিছুই প্রায় রান্না হয়ে গিয়েছিল, যেহেতু আমাদের কালকে নিরামিষ পিকনিক ছিল, কারণ কয়েকটা বয়স্ক ঠাম্মা ছিল এখানে, আর শনিবারে তো অনেকেই নিরামিষ খায়, তো ঠাম্মাদের জন্যই বেসিক্যালি পিকনিকটা করা।
আজকে কি চলছে এখানে?
Picnic
Picnic, mini picnic.
Mini picnic হচ্ছে, আর এখানে আমরা সবাই মিলে খুব মজা করছি।
তো
চা মুড়ি দিয়ে আমাদের হচ্ছে সন্ধ্যার টিফিন হলো।
ওগুলো তো আমার নেওয়া হয়নি ক্লিপে, তো করে ফেলেছি আমি আসতে।
তুমি অনেক লেট করে ফেলেছো, এই জন্য হয়নি।
তো ওদিকে আছে আমার মা, কাকি। এই দেখো আমার মা প্রেশার কুকারে কি নিয়ে চলে এসেছে।
ছোলার ডাল,
তো এখানে আমরা আছি দুজন।
সরষের তেল দিয়ে সম্বার দিয়ে ডালটা নাকি?
তো পিকনিকে কি কি খাওয়া দাওয়া হবে সবটাই তোমাদের সাথে শেয়ার করব।
এদিকে ভাত বসিয়ে দিয়েছিল, আর সবাই মিলে একসাথে কিন্তু রান্না করে খাওয়ার মজাটাই পুরো আলাদা। আর ওদিকে ছিল ফুলকপির রসা, তার সাথে বেগুন ভাজাও হবে। এদিকে একবার ভাত হয়ে গিয়েছিল, আরেকবার ভাত করছিল। তো এখানে ছিল পায়েস আর স্যালাড। আর এখানে বেগুন ভাজা বসিয়ে দিয়েছে এখন। বেগুন ভাজাগুলো গরম গরম দেখতেও সুন্দর লাগছিল।
মিউজিক চালিয়ে দিয়েছে, পিকনিকে মিউজিক ছাড়া একদম চলে না।
আর এদিকে তো মিউজিক স্টার্ট হয়ে গেছে।
জমে উঠেছে পিকনিক।
এদিকে আমার মা ছোলার ডালটা বসিয়ে দিয়েছিল। আর পিকনিকে কিন্তু সবাই মিলে একসাথে খাওয়ার মজাটা তো একদমই পুরো আলাদা, এটার সাথে কোনো কিছুর তুলনাই হয় না। আর এই উইন্টারে আমার এটাই ফার্স্ট পিকনিক হলো, আমি এখনও একটাও পিকনিক করি। সবাই মিলে হই হুল্লোড় মজা অনেকটাই হলো। তো তারপর আমরা সবাই মিলে একসাথে খেতে বসে পড়েছিলাম। আর গরম গরম ভাতের সাথে বেগুন ভাজা, উফ
ভাত আর বেগুন,
ভাত আর বেগুন ভাজা,
আলাদাই।
ভাত আর বেগুন ভাজা, আর আর কিছু দেয়নি তোমাকে?
লঙ্কা, ঘিও আছে, ঘি, ওই যে ঘি।
এদিকে গরম গরম বেগুন ভাজার সাথে ঘি, আর তার সাথে দিচ্ছিল ছোলার ডাল। তো নিরামিষ হলেও পিকনিকটা কিন্তু কালকে সত্যি আমাদের খাওয়া দাওয়াগুলো সত্যি ভালো হয়েছিল। আমি কিন্তু নিরামিষ ভক্ত না, কিন্তু তাহলেও আমার খুব ভালো লেগেছে খাবার দাবারগুলো। আর জানো তো, শেষ পাতে কিন্তু আমাদের ছিল পায়েস। এই ঠান্ডার দিনে পায়েস আলাদাই পুরো। তো দেখো খাওয়া দাওয়া শেষ হয়েই গেছে, আর অনেকটাই রাত হয়ে গিয়েছিল, কুয়াশাও বেড়ে গিয়েছিল প্রায় অনেকটাই। আর আমার বান্ধবী তো পুরো ঠান্ডায় কাঁপাকাঁপি শুরু করে দিয়েছে। তো এভাবেই পিকনিকটা আমরা পুরো এনজয় করলাম পাড়ার সবাই মিলে। তো ভ্লগটা এখানেই শেষ করছি, টাটা।